जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
Good morning, Annie's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন বেরোচ্ছি একটু, সকালবেলা রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো একটা কাজে বেরোচ্ছি বলতে আদির চুলটা কাটাবো। আদির চুলটা প্রচণ্ড পরিমাণে বড় হয়েছে, তোমরা তো দেখেছো। তো আদির চুলটা কাটাতে যাব। আর এই যে প্রসেনজিৎ রেডি হচ্ছে, ও যাচ্ছে অফিস। ও একটু পরে বেরোবে, আমি আগে বেরিয়ে যাচ্ছি, কারণ সেলুনে যাবো তো যদি ভিড় হয়ে যায়। অবশ্য বাচ্চাদের তাড়াতাড়ি ছেড়ে দেয়, তবুও সাড়ে বারোটার মধ্যে যেতে বলেছে, তো যাই দেখি কি হয়। আর এই যে আদিগুলো দেখো, চুলগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে, না কাটালে না চোখে মুখে পড়ছে। এই ঠান্ডা ঠান্ডার কারণে কাটানোই যাচ্ছে না। তো ভাবলাম যে না, আজকে সব কিছুকে পিছনে ফেলে আগে চুলটা ওর কাটাবো, তারপরে চলো বাবা। তা চলো চুলটা কাটিয়ে নিয়ে আসি, পরে আবার কথা হচ্ছে। চলো দেখো,
আমি চলাচল করা রেখে নিয়ে চলে যাবো।
চলো দেখো দেখো,
যাবো।
চলো। আদির চুল কেটে নিয়ে চলে এসেছি, স্নান করাবো এখন। এই দেখো, কোনো স্টাইল না, প্লেন চুল কাটা হয়েছে। ভাবলাম একবার সরস্বতী পুজোর মধ্যে চুলটা একটু ভালো করে স্টাইল করে কেটে দেবো। আর এই সামনে চুলগুলো এত পরিমাণে বড় হয়ে গেছিলো, মানে চুল ছোট না করলে হচ্ছিল না।
আজকে ছলপতি, আজকে ছলপতি
না না বাবা, আচ্ছা সরস্বতী পুজো না, দেরি আছে।
তা বললো কেন ছলতে পুরো কাছে
সরস্বতী পুজোর সময় আবার কাটবো, চুল তো বড় হয়ে যাবে তখন। পিছনটা এরকম করে কেটে দিয়েছে, আর এই সামনেটা দেখা, আদি মুখটা একটু দেখা। আর মেন প্রবলেম হয়ে গেল এখন আমার, কেন জানো তো? তার কারণ এই যে পড়তে বসলে পড়া যখন পারে না তখন এরকম করে ভালো করে চুলের মুঠিটা ধরি, সেটা এখন খুব একটা ভালো ধরা যাচ্ছে না। এটা এখন মেন প্রবলেম আমার হয়ে গেল। আর আদির তো ভালোই হলো এটার জন্য। আর এই যে আদি দোকানে গেছে, এই নিচে নাম, চুল কেটে এসছিস, নিচে নাম। কি এনেছো?
কি জানো লিং লিং এনেছি, আরেকটা কুলকুলি, আরেকটা হলো এই যে পাবো দিঘি, আরেকটা হলো এই যে এই বিস্কুটটা, আর কি জিনিস ফুল টাকাতে আর এই যে টাকা।
আদি কোথাও বেরোলেই দোকান থেকে কিছু আনবে না, তাই কখনো হয়? বেরিয়েছে, আর বেরোনোর সময় আমাকে বলে দিয়েছে, মা দোকান থেকে আমাকে মজার জিনিস কিনে দিও। তো ছেলের কথা রাখতে এই যে এগুলো কিনে নিয়ে চলে আসলাম। আর আমি দোকানে গিয়ে যদি কোনো নতুনত্ব বিস্কিট পাই বা কোনো বিস্কিট দেখে ভালো লাগে, সেটা তো কিনবই। তার জন্য এই যে ফুল বিস্কিটগুলো কিনলাম, চায়ের সাথে খাবো বলে, এই যে এগুলো।
আর সকাল থেকে আমার চা ছাড়া পেটে কিচ্ছু পড়েনি, এখন একটা মতো বেজে গেছে। আর এখন খাবো এই বাপুচি কেকটা, খেয়ে নিয়ে আদিকে স্নান করাবো। তো চলো আগে এটা খাই, খেয়ে নিয়ে আদি বাবুকে স্নান টান করিয়ে নিই।
আমিও কিছু খাবো, আমি কিছু খাবো।
হ্যাঁ তুমিও খাও।
সকাল সকাল কিছু কিছু খাই,
তুই কিছু খাসনি সকাল থেকে? এত বড় মিথ্যা কথা বলে দিলি, ম্যাগি খেয়েছিস?
ওটা তো একটুখানি।
তো চলো কেকটা খাই, খেয়ে নিয়ে আদিকে স্নান টান করিয়ে নিয়ে পরে আবার আসছি, সঙ্গে থাকো। একদম স্নান টান সেরে খাবারটা নিয়ে বসলাম। আদিকে স্নান করে খাইয়ে দিয়েছি, আগে ওকে খাইয়ে দিলাম, তারপর আমি খেতে বসলাম। এখন তিনটে মতো বেজে গেছে, মানে টাইম আর বলার নেই, প্রতিদিন একই টাইমেই খাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি ভাত, আর এখানে এই দেখো এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, মানে দেশি কাতলা। এই রান্না করেছিলাম আজকে। আর একটু উচ্ছে ভাতে দিয়েছিলাম প্রসেনজিতের জন্য আর দেওয়ার জন্য, আমি আর খাইনি, ওদের জন্যই দিয়েছিলাম। আর উচ্ছে ভাতাটা আমার খুব একটা ভালো লাগে না, মানে ভালোই লাগে না, ওই আলু সেদ্ধ দিয়ে ভালো লাগে, তাছাড়া এমনি ভালো লাগে না। তো এই হচ্ছে আজকের মেনু। আরও তাড়াতাড়ি করে সমস্ত কিছু সেরেছি, তার কারণ কি বলতো, সকালে রান্না বান্না সেরেছি, আর দিকে চুলটা কাটাতে নিয়ে গেলাম তো সেই কারণে, নাহলে তারপরে আদি আজকে আবার স্কুলের রেজাল্ট দিয়েছে, কিছুদিন আগে এক্সাম দিল আর রেজাল্ট দিয়েছে। তো কেমন কি হয়েছে পরে তোমাদেরকে জানাচ্ছি, খেয়ে নিয়ে আগে। ভালো খবরই জানাবো, খারাপ না, ভালোটাই জানাবো। খেয়ে নি, দারুণ হয়েছে। প্রসেনজিতের কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল একদমই পছন্দ না, ও পছন্দ করে না। আর আজকে আমি মনে প্রাণে একদম মনের মধ্যে একটা জেদ ধরে রেখেছিলাম আজকে এই রান্নাটা করবোই। রান্না করে ফেললে তো আমাকে আর কিছু বলবে না, খেয়ে নেবে। কিন্তু ওর কাছে যদি জিজ্ঞাসা করি যে কীভাবে রান্না করব, তো তখনই বলে দেবে যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোলটা করো না, বাদ বাকি যা করো করো, এরকম বলে দেবে। তাই জন্য ওকে আর জিজ্ঞাসা করিনি, নিজে নিজেই করেছি, করে নিয়ে খেতে দিয়েছি, খেয়ে নিয়েছে। আমার দারুণ লাগে এরকম মাছের ঝোল খেতে। ঝটপট করে খেয়ে নিই। হরেক মাল এসছে, আর যে টাইমে আমি কাজ করবো সেই টাইমেই আসবে। এই যে আমি এখন কাজ করছি এই টাইমে এসছে হরেক মাল। কিছু জিনিস নেওয়ার দরকার, কিন্তু কাজের টাইমটাতে আসে, মানে এখন আমি খাচ্ছি উঠে যেতে পারবো না, এখনই এসছে, তাহলে ভাবো। দারুণ হয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার আসছে, গলা আটকে আছে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
গুড ইভিনিং। রান্নাঘর দিয়ে আবার সন্ধ্যাবেলাটা শুরু করলাম। রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে হচ্ছে প্রেশার কুকারে ডাল সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ করছি। আর রাত্রে ডাল রান্না করব সেই কারণেই। আর তার থেকে আসল কথা হচ্ছে একটু বেরোবো, সন্ধ্যাবেলা একটু বেরোবো, সেই কারণে একটু তাড়াতাড়ি করে রান্না টান্নাগুলো সমস্ত কিছু সারছি। তো কোথায় যাব ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো মুসুরির ডাল করবো, আর আমাদের বাড়িতে মুসুরির ডাল মানে তো টক ডাল বা অন্য কিছু হবেই না, একদম পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এটা প্রসেনজিতের খুবই পছন্দ। তো আমি যদি একটু টক ডালও করি সেটাও অতটা পছন্দ না, মুসুরির ডালে এর মধ্যে একটু পেঁয়াজ দিলে খুব খুশি মনে খায়। সন্ধ্যাবেলাতে একদম আদিবাবুকে পড়িয়ে টড়িয়ে উঠলাম, পড়িয়ে টড়িয়ে উঠেই তারপরে তোমার সন্ধ্যার প্রদীপ দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। কি বলতো, সারাদিন খাটাখাটনি করার পরে না সন্ধ্যেবেলাটা একদম না এনার্জি পাওয়া যায় না, তখন মনে হয় না যে কোনো কাজ করি, ভালো লাগে না, তখন মনে হয় একটুখানি রেস্ট নিই, কিন্তু হয় না, একা সংসার হয়ে ওঠে না। ওই বেলাতে তো রান্না করেছিলাম, কালকে চার পিস মাছ ছিল ফ্রিজে, সেই চার পিস মাছ তো কালকের মাছটা রান্না করেছিলাম, ওই বেলাতেই শেষ হয়ে গেছে। এবার এই বেলাতে তো কিছু একটা করতে হবে না, তো তার জন্যই জোগাড় জান্তি চলছে। তো ভাবছি ডালটা একটু বেশি করে করব, তাতে কি হবে বলতো, কালকে সকালে হয়ে যাবে। এই তো ব্যাপার, কাজ আর কাজ, কাজের শেষ নেই। প্রেশার কুকার এক্ষুনি ডাকতে শুরু করবে, এই দেখো দেখো ফরফর ফরফর করছে। হ্যাঁ, আদি ছিল ঘরে, আদি প্রেশার কুকারের এরকম আওয়াজটা খুব ভয় পায়। তো এই যে পেঁয়াজ আর রসুন ছাড়িয়ে নিচ্ছি, তো এই দিয়ে ডাল রান্না করবো। তো চলো ঝটপট করে কাজটা সেরে নিই, বেশি গল্প করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। প্রসেনজিৎ ফোন বলেছে যে ও নেমেই আমাকে ফোন করবে, তো আমাকে রেডি হয়ে থাকতে বলেছে, ওই জন্য তাড়াহুড়ো করে সবকিছু সেরে নিই।
যেহেতু বেরোবো আর প্রসেনজিতের সাথে বেরোবো, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছি সব কিছু, কারণ ও যদি আমাকে ফোন করে, যখনই ফোন করবে তখনই আমাকে বেরিয়ে পড়তে হবে, সেই কারণে একটু হুটোপাটাই করছি। তো কড়াইটা গরম হতেই দিয়ে দিলাম এর মধ্যে পাঁচফোড়ন আর পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালটাকে ফোড়নে দিয়ে দিলাম। আগে থেকে ডালের মধ্যে হলুদ আর লবণটা দিয়ে দিয়েছিলাম, ওই জন্য এক্সট্রা করে পরে আর দিতে হলো না।
তো এদিকে ডালটা আমার হচ্ছে, হওয়ার পরে ডালটা নামিয়ে নিয়ে রুটি করতে শুরু করলাম, কারণ আজকে তাড়াতাড়ি করে রুটি কটাও করে নিচ্ছি। এসে না এক জায়গা থেকে এসে আর কোনো কাজ করতে ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু রেস্ট নিই। আর সারাদিন ধরে তো কাজ করি, তখন মনে হয় যেন কোথা থেকে ঘুরে এসে যদি একটু বসতাম, একটু রেস্ট নিতাম, তাহলে মনে হয় বেশি ভালো হতো। আর আজকে অনেক কটা রুটি হবে, প্রায় দশটা মতো রুটি, আমরা সবাই রুটি খাবো আদি বাদে, তো ওই জন্যই রুটি অনেক কটাই হবে। আর ইদানিং এই ঠান্ডা পড়ার কারণে আমি রাত্রেবেলাতে রুটি ম্যাক্সিমাম দিন আমি রাতে রুটিই খাচ্ছি। আর আর প্রসেনজিৎ দেওর এরা তো প্রতিদিনই খায়। যদি কোনোদিনও একটু রান্নার কোনো ভালো কিছু থাকে, ভাত খেতে ইচ্ছা করে, তখন ভাত খাওয়া হয়, নাহলে রুটিটাই বেশিই হয়। তো তাড়াতাড়ি করে রুটি কটা সেরে নিয়ে আবার রেডি হতে হবে। চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
আমি আর আদি রেডি হয়ে গেছি, শীতের একদম পোশাক পরে নিয়েছি, সোয়েটার তার সাথে চাদর। আর এই দেখো আদিবুড়োকেও রেডি করিয়ে দিয়েছি টুপি টুপি পরিয়ে। তো এবার বেরোবো, যাচ্ছি এখন কোথায় বলতো, পার্লারে। তো ওই জন্য সমস্ত কাজকর্ম সেরে যাচ্ছে। আর তোমরা তো জানো পার্লারে যদি আমি যাই প্রসেনজিৎকে প্রসেনজিতের সাথেই যাই, তার কারণ এই যে আদিবাবুকে নিয়ে রাস্তাঘাটে চলতে খুব ভয় লাগে, প্রচণ্ড গাড়ি ঘোড়া, সেই কারণে। তো প্রসেনজিৎ অফিস থেকে আসলো, তো আমাকে এখন ফোন করলো, এই যে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আর বিছানাপত্রের অবস্থা দেখো, এসে সব ঠিক করবো, আগে চলো কাজটা সেরে আসি। আর এ আমার হাত ধরে টানছে, কত তাড়াতাড়ি যেতে পারবে, চলো। আর এই শীতকালে না এই এক প্রবলেম, মানে এক জায়গায় যাও গেলেই দুনিয়া জামা কাপড় এটা ওটা পরে বেরোতে হয়, খুবই বিরক্তি লাগে। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে।
রাস্তায় বেরিয়ে দেখছি প্রসেনজিৎ অনেকটা দূরে এগিয়ে এসছে আমাদেরকে নিতে। তো আদি তো বাবাকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি, একদম আনন্দে আত্মহারা। তো সারাদিন বাবাকে পায় না তো, যখনই পেয়েছে একদম পাগলের মতো বাবার কোলে ছুটে গেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। না শেষ করছি বলতে আমার ভিডিওটা এখানে শেষ হচ্ছে, এখানে আরেকটা ভিডিও আসছে, রিতমার একটা ভিডিও দিয়েছে আমাকে। ওদের বাড়ির ওখানে মানে বাদকুল্লাতে পৌষকালী পুজো উপলক্ষে শোভাযাত্রা বেরিয়েছিল, তো দেখে আমার খুব ভালো লেগেছিলো। তো রিতমাকে বললাম যে তাহলে আমি ভিডিওটি ইউটিউবে দেবো, তো রিতমা বললো হ্যাঁ দিদি দিতে পারো। তো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, এত সুন্দর লাগছিল। তো চলো আর তো বেশি কথা এগোবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता।